darjeeling এই জায়গাটা খুবই সুন্দর, বিশেষ করে এই দালান কোঠাগুলো এবং চারপাশে গাছগুলো, উপরে মনে হচ্ছে একটা বড় পাহাড়ের সমান। আসলে এটা darjeeling পাহাড়, এর উপরে দেখা যাচ্ছে ঘন কুয়াশা আর নিচে বাড়ি ঘরগুলো, সব মিলে একটা অসাধারণ ভিউ। চারদিকটা মানে শুধু তাকিয়ে থাকার মতো একটা পরিস্থিতি। মনে হচ্ছে উপর থেকে কুয়াশাগুলো বের হয়ে আসতেছে। গাছগুলোর উপরে বাড়িঘরও আছে দেখা যাচ্ছে, গাছগুলো একেবারে বিশাল লম্বা। সব মিলিয়ে একটা পাহাড়ের সমান দেখা যাচ্ছে। গাছগুলো এত বড় লম্বা যা বলে বোঝানো যাবে না, মনে হচ্ছে মেঘের উপরে চলে গেছে এরকম। আর এক পাশ দিয়ে কুয়াশা দেখা যাচ্ছে, চারপাশে বাড়িঘরগুলো, ও সাইডে মনে হচ্ছে মেঘগুলো ভেসে আসতেছে পাহাড়ের কাছ দিয়ে। সামান্য বাড়িঘরগুলোও দেখা যাচ্ছে, ছাদগুলো বিভিন্ন কালারের, আর কুয়াশা এক কথায় অসাধারণ। এক পাশ থেকে মনে হচ্ছে মেঘের পাহাড় একটা ঢাকা। মেঘগুলো মনে হয় এক সাইডে জড়ো হয়ে আছে আর এক সাইডে গাছপালা, বাড়িঘরগুলো উঁচু নিচু, সব বিল্ডিংগুলো চার থেকে পাঁচতলা হবে, সব মিলিয়ে অসাধারণ।